শনিবার সকালে বাড়ির পাশ থেকে উদ্ধার হলো দশ বছরের শিশুর দেহ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি থানার তেইশ নম্বর লাট এলাকায়। মৃত শিশুর নাম ধনঞ্জয় দত্ত। পরিবার সূত্রে জানা যাচ্ছে, গত মঙ্গলবার বাড়ির বাইরে খেলতে গিয়েছিল ধনঞ্জয়। তারপর থেকে আর বাড়ি ফেরেনি। পরিবারের লোকেরা অনেক খোঁজাখুঁজি করলেও কোনো খোঁজ মেলেনি। বাড়তে থাকে উদ্বেগ। এরই মধ্যে যোগাযোগ করা হয় পুলিশের সঙ্গে। মিসিং ডায়েরিও হয়। ছেলের খোঁজে আশেপাশের এলাকায় হ্যান্ডবিলিও ছড়ায় পরিবারের লোকজন। দেওয়া হয় পোস্টার, কিন্তু তারপরেও কেউ কোনো খোঁজ দিতে পারেনি। এরই মধ্যে এদিন সকালে শিশুটির বাড়ির পাশে থাকা একটি পুকুরে তার দেহ ভাসতে দেখেন এলাকার লোকজন। খবর পেয়ে ছুটে আসেন পরিবারের সদস্যরা। তারা ছেলের দেহ শনাক্ত করেন। এলাকায় চাপানুত্তর তৈরি হতেই খবর যায় পুলিশে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রায়দিঘি থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। মৃত্যুর কারণ খতিয়ে দেখা হচ্ছে। জিজ্ঞাসাবাদ করা হচ্ছে পরিবারের সদস্যদের। তবে ময়নাতদন্তের রিপোর্ট এলে মৃত্যুর আসল কারণ বোঝা যাবে বলে মনে করছেন পুলিশ। শোকের ছায়া পরিবারে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, খেলতে খেলতে পুকুরে পড়ে গিয়েছিল এই শিশু, সেখানেই জলে ডুবে মৃত্যু। পরিবার সূত্রে খবর, ছোট থেকেই ছেলেটির মানসিক সমস্যা ছিল, চিকিৎসাও চলছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।